নমস্কার, দেখছেন KHABOR BANGLA-র সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। দিকে দিকে ১০ খবর নিয়ে। তবে শুরুতেই নজর রাখবো হেডলাইন্সে। মায়ানমারে প্রতিবাদ সভায় ভয়াবহ হামলা। জুন্টা সরকারের বিরুদ্ধে বিক্ষোভের ভিড়ের মধ্যে যন্ত্রপাখি থেকে ছোড়া হলো বোমা। উত্তর ২৪ পরগনার ঠাকুরনগরে বিধ্বংসী আগুন। রেল কলোনিতে একা বাড়ি ও আইসিডিএস স্কুল ভস্মীভূত। পূর্ব বর্ধমানের জামালপুরে তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলনীতে দলীয় কর্মীদের কড়া বার্তা দিলেন ব্লক সভাপতি মেহমুদ খান।
আগামী দিনের রেজাল্টটা কি হবে?
নজর রাখবো খবরে। মায়ানমারের প্রতিবাদ সভায় ভয়াবহ হামলা। জুন্টা সরকারের বিরুদ্ধে বিক্ষোভের ভিড়ের মধ্যে যন্ত্রপাখি থেকে ছোড়া হলো বোমা। মৃত্যু অন্তত ৪০, আহত ৮০। শিশু সহ বহু সাধারণ মানুষ হামলার শিকার।
মায়ানমারের জুন্টা সরকারের বিরুদ্ধে প্রতিবাদ সভায় হামলা যন্ত্রপাখির। মোটরচালিত প্যারাগ্লাইডার থেকে ভিড়ের মধ্যে ছোড়া হয় দুটি বোমা। ভয়াবহ এই হামলায় অন্তত ৪০ জনের মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। পাশাপাশি ৮০ জন মানুষ আহত হয়েছেন। মৃত ও আহতদের তালিকায় রয়েছে অসংখ্য শিশু ও মহিলা। ভয়াবহ এই হামলায় স্বাভাবিকভাবে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। জানা গেছে, গত সোমবার থাদিঙ্গুত পূর্ণিমা উৎসব ও জুন্টার বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ শত শত মানুষ ভিড় জমিয়েছিলেন চাউং উ শহরে। সেই সময় সন্ধ্যা ৭টা নাগাদ হঠাৎই আকাশে চক্কর কাটতে দেখা যায় একটি মোটর চালিত প্যারাগ্লাইডার। সেখান থেকে দুটি বোমা ছোড়া হয় ভিড়ের মধ্যে, যার জেরে অন্তত ৪০ জনের মৃত্যু ও প্রায় ৮০ জন আহত হয়েছেন। মৃতদের মধ্যে রয়েছেন বহু শিশু ও মহিলা। ২০২১ সালে সামরিক বাহিনী আং সান সুচির নির্বাচিত সরকারকে ক্ষমতাচ্যুত করার পর থেকে মায়ানমারের রক্তাক্ত বিশৃঙ্খলা ছড়িয়ে পড়েছে। ২০২৩ সাল থেকে জুন্টার সঙ্গে রক্তক্ষয়ী সংঘর্ষ চলছে আরাকান আর্মি। রাখাইন প্রদেশের নিয়ন্ত্রণ নিয়ে সংঘর্ষ চলছে দুই দলে। আন্তর্জাতিক নিষেধাজ্ঞার জেরে বর্তমানে জুন্টার পক্ষে সামরিক অস্ত্রশস্ত্র জোগাড় করা বেশ কঠিন হয়ে পড়েছে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
উত্তর ২৪ পরগনার ঠাকুরনগরে বিধ্বংসী আগুন। রেল কলোনিতে একা বাড়ি ও আইসিডিএস স্কুল ভস্মীভূত। বুধবার রাতে সুমন বালার ফাঁকা বাড়িতে আচমকা আগুন লাগে। মুহূর্তে আগুন ছড়িয়ে পড়ে স্কুলেও। দমকল পৌঁছালেও সরু রাস্তার জন্য গাড়ি ঢুকতে পারেনি। স্থানীয়দের সঙ্গে মিলে আগুন নেভান দমকল কর্মীরা। দমকলের প্রাথমিক অনুমান শর্ট সার্কিট থেকে আগুন লাগে।
ঠাকুরনগরে বিধ্বংসী আগুন, ভস্মীভূত বাড়ি, স্কুল। উত্তর 24 পরগনার গাইঘাটা থানার ঠাকুরনগর রেল কলোনিতে বিধ্বংসী আগুনে পড়ে ভস্মীভূত হয়ে গেল একটি বাড়ি ও আইসিডিএস কেন্দ্র। আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে আরও একটি বাড়ি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার রাতে সুমন বালা নামক স্থানীয় বাসিন্দার বাড়িতে কেউ ছিল না। স্থানীয়রা জানান, হঠাৎ তার ঘরে আগুন দেখতে পায়। তড়িঘড়ি আগুন নেভানোর চেষ্টা করেন তারা, যদিও মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে গোটা বাড়িতে। আগুন ধরে যায় পাশের আইসিডিএস স্কুলে। খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে আসে, তবে সরু রাস্তা হওয়ায় দমকলের গাড়ি ঢুকতে পারেনি। বাধ্য হয়ে বালতি হাতে আগুন নেভানোর কাজে হাত লাগায় দমকল কর্মীরা। প্রায় এক ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে, তবে ততক্ষণে ভস্মীভূত হয়েছে একটি বাড়ি এবং আইসিডিএস কেন্দ্র। দমকলের প্রাথমিক অনুমান, ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ড ঘটেছে। অপরদিকে অগ্নিকাণ্ডের খবর পেয়ে ঘটনাস্থলে আসেন গাইঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি ইলা বাগচি ও মতুয়া মাতুয়া মাতৃসেনার সভানেত্রী সোমা ঠাকুর সহ স্থানীয় জনপ্রতিনিধিরা। ক্ষতিগ্রস্তদের সাহায্যের আশ্বাস দেন তারা।
সত্যি এটা খুবই অত্যন্ত দুঃখজনক। আমরা খবর পেয়েই অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ এবং মাতৃসেনার প্রেসিডেন্ট হিসাবে আমরা এখানে আসিনি, আমরা এসেছি একটা মানুষ বা মানুষদের পরিবারের পাশে দাঁড়াতে। আমরা সত্যি আমার খুব খারাপ লাগছে, কারণ পাশেই যে থাকে আমাদের বাড়ির পরিচালিকা, সে ফোন করেছে যে মা এই অবস্থা, তো সঙ্গে সঙ্গে আমরা এদিক ওদিক না দেখে চলে এসেছি, কেননা প্রচুর এখানে পরপর বাড়িগুলো যেভাবে আগুন লেগে গেছে কিছুই নেই। এই পরিবারের সাথে কথা বললাম, পরিবারে যিনি থাকেন একাই একটা মহিলা, তার স্বামী বিদেশে থাকেন। আমি ওর কান্না মানে মানুষের কিছু হারিয়ে গেলে যেটা হয়, সব কিছু নিঃস্ব হয়ে গেছে, কিছুই নেই। ডকুমেন্টস থেকে শুরু করে আজকে শুনেছি ব্যাংক থেকে টাকা তুলেছে থেকে শুরু করে ঘর বাড়ি পুড়ে ছারখার।
আমি বিডিও অফিস থেকে যখন ফিরি তখন আমাকে বাবুসোনা ফোন করে, বৌদি রেল লাইনের পরে আগুন ধরেছে। আমি সঙ্গে সঙ্গেই এখানে মানে তখন আমি গাড়ি ছেড়ে দিয়েছি, আমার হাজব্যান্ডকে নিয়ে আমি স্কুটিতে করে এখানে এসেছি। এসে দেখেছি যে ভাইরা সবাই তৎপরতার সহিত যেভাবে আগুন জ্বলছিল, আমি ছবিতে দেখলাম ধাউ ধাউ করে আগুন জ্বলছিল। এরা তৎপরতার সহিত ফায়ার ব্রিগেড আসার আগেই এরা অনেকটা নিভিয়ে ফেলেছে এবং তিনটে বাড়ি একদম ভস্মীভূত হয়েছে, একটা স্কুল পুরো একদম পুড়ে গিয়েছে, তাদের সমস্ত ক্ষয়ক্ষতি। আর একজন, হ্যাঁ, দুটো বাড়ি পুড়ে গিয়েছে। আর যে মহিলা যার বেশি, এই যে এই বাড়িটার যিনি, সে টাকা তুলে নিয়ে এসেছিলেন, তার ভগ্নিপতি বিদেশ যাবেন বলে 2,40,000 টাকা তার ছিল, সেটাও পুড়ে গিয়েছে।
কীভাবে আগুন লেগেছে আমি জানি না, আমি ঘরে ছিলাম না, আমি কাকাদের বাড়িতে ছিলাম।
আমরা আসি দেখি সব লেবাচ্ছে।
আমরা যখন এসেছিলাম তখন মানে এতটা পরিমাণে আগুন জ্বলছিল যে কেউ গিয়ে মানে গেলেই পুড়ে যাবে, আর জল দিয়ে কোনো মতে সবাই নেভানোর চেষ্টা করছিল।
এখানে যেটা এসে দেখছি একটা শিশু শিক্ষা নিকেতন ছিল, মানে বাচ্চাদের যেটা স্কুল আমরা বলি আইসিডিএস স্কুল, ওটা ক্ষতিগ্রস্ত হয়েছে। সঙ্গে একটা বাড়ি ছিল, ওটা ক্ষতিগ্রস্ত হয়েছে। কোনো নন ইনজিওর্ড, কেউ ইনজিওর্ড হয়নি। আমাদের অনুমান সম্ভবত ন্যাকেট তার ছিল সাইড দিয়ে, ঠিক আছে, ওখান থেকেই কোনোভাবে বর্ষার সময় তো কোনোভাবে ফ্ল্যাশ হয়ে আগুনটা ধরে গেছে।
ওপেন তার, ওপেন তার, একদম তার।
অনুমান, এখন সঠিক বলতে পারছি না আমরা কি করে হয়েছে, এটা অনুমান করতে পারছি, হ্যাঁ, হতে পারে।
হ্যাঁ, এটা আমাদের অনুমান, এটা আমাদের প্রাথমিক অনুমান। হ্যাঁ, গাড়ি নিয়ে ঢোকার ক্ষেত্রে সবথেকে যেটা বড় সমস্যা, এখানে আমাদের গাড়ি ঢোকা অসম্ভব একরকম, যেহেতু ঢালাই রাস্তা। হ্যাঁ, এখানে আমাদের গাড়ি ঢুকবে না। আর একটা জিনিস মানে লোকাল জনগণকে বলবো যে যখনই ফায়ার ব্রিগেডে কলটা দেবে, ছোট রাস্তা কি বড় রাস্তা, কতটা ফুট চওড়া, ফোন নাম্বার, এগুলো অবশ্যই দেবেন। কারণ এখানে আমরা যেহেতু শুনেছি বস্তি ফায়ার, আমরা কিন্তু বড় গাড়ি নিয়ে এসেছি, আমরা ছোটো গাড়ি নিয়ে আসিনি। যদি আমরা ছোটো গাড়িটা নিয়ে আসতাম, যদি বলতো যে না ছোটো গাড়ি ছাড়া ঢুকবে না, তাহলে কিন্তু আমরা ফার্স্ট টাইমে ছোটো গাড়ি নিয়ে বেরোতাম। ছোটো গাড়ি নিয়ে বেরোলে হয়তো কোনোভাবে আমরা এখানে স্পট পর্যন্ত পৌঁছাতে পারতাম।
প্রথমে আমরা এখানে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকার পরে কথা বলছিলাম, তারপরে দেখি সাইডে আগুনটা উঠেছে। উঠে যাওয়ার পরে আশেপাশে মানুষ যতজন ছিল এসে জল ট্যাপ কল টলটা নিয়ে যত দূর সম্ভব হয়েছে ততদূর লেবানো হয়েছে। যে কারেন্টের তারে বা কৃষিতে হয়েছে সেটা সঠিক বলা যাচ্ছে না। মানে এক সাইডটা আগুনটা দেখা হয়েছিল যে আগুনটা উঠেছে, যখনই চিল্লানো মিল্লানি করা হয়েছে আশেপাশের লোকজন সবাই দৌড়ে এসে। প্রথমটা ওই সাইডটায় আগুন দেখা গেছে। স্কুল দিয়ে না, যে সাইডটা ওই সাইডটা, স্কুলের ওই অপর সাইডটায়, হ্যাঁ ঘরে, হ্যাঁ ঘরের দিকটা দেখা গেছে।
উত্তরবঙ্গের বন্যা দুর্গতদের পাশে দুর্গাপুর শিল্পনগরীর বণিক মহল দিল মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে 5 লক্ষ টাকার অনুদান। দুর্গাপুর চেম্বার অব কমার্সের এই মানবিক উদ্যোগে গর্বিত শহরবাসী।
উত্তরবঙ্গে বন্যা দুর্গতদের পাশে দুর্গাপুরের বণিক মহল এগিয়ে এলো Durgapur chamber of commerce and industries. 5 লক্ষ টাকার অনুদান, মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে অনুদান। উত্তরবঙ্গে সাম্প্রতিক প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে এবার এগিয়ে এলো শিল্পনগরী দুর্গাপুরের বণিক মহল। দুর্গাপুর চেম্বার অফ কমার্স আয়োজিত বুধবার সন্ধ্যায় এক সাংবাদিক বৈঠকে বন্যা দুর্গতদের জন্য অনুদানের ঘোষণা করা হয়। এডিডিএ কার্যালয়ে আয়োজিত এই সাংবাদিক বৈঠকে 5 লক্ষ টাকার চেক মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে তুলে দেওয়ার কথা ঘোষণা করা হয়। উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান এবং Durgapur chamber of commerce and industry chairman Kabi Dutta, Durgapur chamber of commerce and industry president Chandan Dutta ও অন্যান্য সদস্যরা। কবি দত্ত এদিন জানান, উত্তরবঙ্গের বহু মানুষ এই বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী তাদের পাশে দাঁড়িয়েছেন। এই মানবিক উদ্যোগের সঙ্গে তারাও সকলে একাত্ম। তিনি আরো জানান, কোভিড থেকে শুরু করে বিভিন্ন অসুবিধায় সমাজের বিভিন্ন স্তরের মানুষের পাশে শিল্পনগরীর ব্যবসায়ীরা সব সময় থেকেছেন। রাজ্য সরকারের এই উদ্যোগে অংশ নিতে পেরে তারা তাই গর্বিত। তবে এটা শুধু শুরু মাত্র, পরবর্তীকালে আরো প্রয়োজনে ব্যবসায়ীদের উদ্যোগে অনুদানের পরিমাণ বাড়ানো হবে বলেও জানান তিনি।
পূর্ব বর্ধমানের জামালপুরে তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলনীতে দলীয় কর্মীদের কড়া বার্তা দিলেন ব্লক সভাপতি মেহমুদ খান। ব্যক্তিগত স্বার্থ নয়, দলের স্বার্থে একজোট হয়ে কাজ করার আহ্বান জানালেন তিনি। উপস্থিত ছিলেন জেলার শীর্ষ নেতৃত্ব ও বিধায়করা।
জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলনের অনুষ্ঠানে দলীয় কর্মীদের কড়া বার্তা, ব্যক্তি স্বার্থ নয়, দলের স্বার্থে কাজ করুন, বললেন জামালপুর ব্লক তৃণমূল সভাপতি মেহমুদ খান। বুধবার পূর্ব বর্ধমানের জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হালারা কোল্ড স্টোরে বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে জামালপুর ব্লক তৃণমূল সভাপতি ছাড়া উপস্থিত ছিলেন জেলার চেয়ারম্যান তথা মঙ্গলকোটের বিধায়ক অপূর্ব চৌধুরী, জেলার অন্যতম নেতা সুভাষ মণ্ডল, রায়নার বিধায়ক শম্পা ধারা, জামালপুরের বিধায়ক অলোক কুমার মাঝি, ছাত্র পরিষদের জেলা সভাপতি স্বরাজ ঘোষ, শ্রমিক সংগঠনের জেলা সভাপতি ভূতনাথ মালিক সহ বিশিষ্ট অতিথি বর্গরা। এদিন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মেহমুদ খান জানান, সামনেই বিধানসভা নির্বাচন, দল একত্রিত হয়ে কাজ করুন, বার্তা দেন তিনি।
দেখুন, আমার ডাকে কিন্তু সাড়া দেয়নি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের জেলার চেয়ারম্যান উপস্থিত হয়েছেন অপূর্ব চৌধুরী মহাশয় আছেন, আমাদের বিধায়ক এবং আমাদের নেতা এবং আমার নেতা, আমি যখন যুব সভাপতি ছিলাম, আমাদের সুভাষ দা আছেন, আমাদের উমেশ দা আছেন, আজকের এখানে প্রত্যেকটা উইংসের সভাপতি, প্রধান, উপপ্রধান, তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি সকলে উপস্থিত আছেন। এবং এখানে তোমার নতুন করে দায়িত্ব যে আমাকে দিয়েছে, দায়িত্ব আমার অনেক বেড়েছে। তো সেই ক্ষেত্রে আমরা চাইবো সকলে সংঘবদ্ধ হয়ে, বিজেপি আর সিপিএম এখানে নাই, তবু আমরা বিজেপি সিপিএম কিভাবে লড়াই করতে হয় সেটা আমাদের দেখতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করেছে প্রত্যেকটা বুথে, এমন কোন জামালপুরে একটা মানুষ নেই যে সিপিএম করে বিজেপি করে বলতে পারবে না। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো প্রকল্প আমার বাড়িতে ঢোকেনি। তাই এখানে কোনো হিন্দু মুসলমান মুখ্যমন্ত্রী দেখেন না, আর এখানে কোনো বিজেপি সিপিএম দেখেন না। সেখানে যেটা তো আমরা দিবই, আগামী দিনে আরো ভালো করব।
অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গদের কথায় উঠে আসে 2026-এ বিধানসভা নির্বাচনের কথা। বিজয়া সম্মেলনে মঞ্চ থেকে নির্বাচনে একত্রিত হয়ে নিজের স্বার্থ না দেখে দলের স্বার্থে কাজ করার বার্তা উঠে আসে। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA।
একেবারে ফিল্মি কায়দায় অপহরণ, পুলিশের ধাওয়ায় উদ্ধার। মালদার হরিশ্চন্দ্রপুর 3 বছরের এক নাবালিকাকে মোটর বাইকে তুলে নিয়ে চম্পট দেয় দুই যুবক। মুহূর্তেই নাকা চেকে ঘিরে ফেলে পুলিশ। চলন্ত বাইক থেকে নাবালিকাকে ছুঁড়ে দেয় দুষ্কৃতীরা। এক অপহরণকারী গ্রেপ্তার, আরেকজন পলাতক।
ফিল্মি কায়দায় রাস্তা থেকে নাবালিকাকে অপহরণ, দুষ্কৃতীদের ধরতে পুলিশের মাস্টার প্ল্যান। মুহূর্তেই নাকা চেকপোস্ট ঘিরে ফেলে পুলিশ। পুলিশের হাত থেকে বাঁচতে চলন্ত বাইক থেকে নাবালিকাকে ছুড়ল দুষ্কৃতীরা। এরপর কি হলো দেখুন বিস্তারিত।
উৎসবের মরশুমে বড় সাফল্য পুলিশের। প্রকাশ্য দিবালোকের রাস্তা থেকে 3 বছরের নাবালিকাকে অপহরণ। কিছুক্ষণের মধ্যেই পুলিশের ধাওয়াতে ব্যর্থ চেষ্টা। পুলিশের হাত থেকে বাঁচতে মোটর বাইক থেকে ফেলে দেওয়া হলো ওই নাবালিকাকে। গ্রেপ্তার এক অপহরণকারী, আরেকজন পলাতক। নাবালিকাকে নিয়ে গিয়ে হাসপাতালে চিকিৎসা করালো পুলিশ। শুরু হয়েছে ঘটনা তদন্ত, খতিয়ে দেখা হচ্ছে অপহরণের আসল কারণ কি। বুধবার দুপুরে মালদার হরিশ্চন্দ্রপুরের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েত এলাকার কোতল গ্রামের এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে।
রাস্তাতে আসছিল দুটো ছেলে, মেয়েটাকে তুলে নিয়ে চলে এসেছিল, ফের পড়ে গেছে মেয়েটা, ফের নিয়ে এসছে। ওদের ভাগতে ভাগতে একদম নিয়ে আমরা এখানে আসলাম।
কিসে করেছিল তারা?
হ্যাঁ, R15-এ, বাইকে।
বাইকে? বাইকে ছিল। কটা বাইক ছিল?
হ্যাঁ, একটা
একটা বাইক ছিল।
একটা বাইক ছিল। বলছি যে কত বছর বাচ্চা মেয়েটার?
বাচ্চা
বাচ্চাটার মোটামুটি 3 বছর হবে, 3-4 বছর।
হ্যাঁ, 3 বছর।
আচ্ছা, আর তারপরে কি হলো?
তারপর নিয়ে এসে এখানে ধরা পড়েছে, তারপরে ওদেরকে দেখতে পাইনি আমরা, ভেঙে গেল নিয়ে।
আচ্ছা, মানে
মেদিনীপুরের উদ্দেশ্য হয়েছিল, নাহলে ওখানে দাঁড়াতো।
কি টাইম ছিল? আমরা গেছিলাম মাছ মারতে, মাছ মারতে রাস্তায় ছিলাম আমরা দাঁড়িয়ে।
ছিল ঘটনা?
হ্যাঁ,
দাঁড়ার পর দেখছি বাচ্চাটাকে তুললো।
তুলছে। হ্যাঁ,
আর তোলার দুজন ছিল, R15 গাড়ি নিয়েছিল,
কতজন ছিল তারা? কতজন ছিল?
গাড়ি ছিল আর দুজন helmet পরেছিল।
বাইক ছিল R15, হেলমেট পরা ছিল, বুটসুট ছিল, ঠিক আছে।
হ্যাঁ,
এবার আমাদের সামনে চোখের সামনে তুললো বাচ্চাটা, নাতির পিতির করে আবার পড়ে গেল, পড়ার পর আবার তুললো, তুলে নিয়ে চলে যাচ্ছে।
একদম
আমরাও পিছন দিকে করলাম, করার পরে পরে তারপরে আমরা পারলাম না, কোথায় গেল গ্রাম গিয়ে বললাম যে এদিকে গেল, আস্তে আস্তে পিছন করে এখানে আসলাম।
এদের কাকবাইচন্ডী ওদের দিয়ে একদম লক্ষণপুর দিয়ে হয়ে যাবে এটাকে।
আচ্ছা, হলো।
তারপরে পিছন করে আমরা আসলাম, প্রথমে বিলাসী মার্কেটে জিজ্ঞাসা করলাম, চণ্ডীপুর মার্কেটে জিজ্ঞাসা করলাম, মানকি বাড়ি।
তারপর পুলিশকে খবর দিলাম, ধরা পড়লো এখন। মানকে বাড়ি
বলছি কতজন ছিল? কতজন ছিল?
দুজন ছিল,
তারা কোথায় নিয়ে যাচ্ছিল?
কোথায় নিয়ে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছিল,
কোথায় আমরা কি
কিডন্যাপ করে নিয়ে যাচ্ছিল।
কিডন্যাপ করে নিয়ে যাচ্ছিল।
আমরা কি আমরা।
জানা গেছে, পার্শ্ববর্তী গ্রাম থেকে 3 বছরের ওই নাবালিকা দাদুর বাড়িতে এসেছিল। ভাই বোনেদের সঙ্গে রাস্তায় বেরিয়েছিল আইসক্রিম কেনার জন্য। সেই সময় হঠাৎই একেবারে ফিল্মি কায়দায় মোটর বাইকে করে দুই যুবক এসে ওই নাবালিকাকে নিয়ে চম্পট দেয়। এলাকার মানুষ পিছু ধাওয়া করে। খোঁজ দেওয়া হয় হরিশ্চন্দ্রপুর থানার পুলিশকে। পুলিশ হরিশ্চন্দ্রপুর থেকে বেরোনোর সবগুলো পথ ঘিরে নেয়। পার্শ্ববর্তী চাঁচল থানার পুলিশকেও খবর দেওয়া হয়। বিহারে বিভিন্ন নাকা চেকপোস্ট পুলিশ ঘিরে ফেলে। তারপরেই জালে আসে অপহরণকারীরা। পুলিশকে দেখে মোটর বাইক থেকে ওই নাবালিকাকে ফেলে দেয় তারা। তারপর পালানোর চেষ্টা করে। একজন পালিয়ে গেল, আরেকজনকে ধরে ফেলে পুলিশ। হরিশ্চন্দ্রপুর থানার এসআই জাকির হোসেনের নেতৃত্বে মেলে এই সাফল্য। জানা গেছে, ধৃতের নাম ছোটন নাগ, বাড়ি হরিশ্চন্দ্রপুর সদর এলাকায়। এর আগেও বিভিন্ন অপরাধের সঙ্গে যুক্ত ছিল এই যুবক। অন্যদিকে মোটর বাইক থেকে ফেলে দেওয়ার ফলে মাথায় চোট পায় নাবালিকা। পুলিশ তাকে উদ্ধার করে নিয়ে যায় হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে। আইসি মনোজিৎ সরকার, এসডিপিও সোমনাথ সাহা দাঁড়িয়ে থেকে নাবালিকার চিকিৎসা করান। পরিবারের লোকেরা সেখানে পৌঁছয়। জানা গেছে, এখন সুস্থ আছে ওই নাবালিকা। মেয়েকে ফিরে পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলেছে পরিবারটি।
তা আমি রান্নাঘরে ছিলাম, আর ছেলেটা বরফ কিনতে আসছিল, গুলিটা থেকে নিয়ে চলে এসেছে।
মানে বাচ্চা মেয়ে ছিল? বাচ্চা?
হ্যাঁ, দুটো তিনটা ছিল।
আচ্ছা, তারপরে কি হলো?
তিনজনে নিয়ে চলে আসলো। ওখানে একবার আমরা কিডন্যাপ কলারটা ধরেছি, কলারটা ছিনিয়ে নিয়ে চলে এসেছি আমরা।
আপনার মেয়েকে?
হ্যাঁ।
কত বছর আপনার?
3.5 বছর।
আচ্ছা, তারপরে কি হলো তারপরে?
তারপর আমি ফোন করে ওখানে অনাচি অনাচি কিছু আমার বাবারা ভাইরা দাদারা বাড়ি থেকে নাই, কেউ নাই। তারপরে আমি আমার কাকু ছিল সিভিল, তাকে ফোন করলাম। ফোন করার জন্য করে নিয়ে তারপরে এই ফোন যোগাযোগ করলাম।
কতজন ছিল ওরা?
আমরা দেখিনি, একজন একজন দুজন ডবল হেলমেট রয়েছে, এখান থেকে কাপড় উঠেছে ওলা।
হেলমেট পরেছিল?
হ্যাঁ।
আচ্ছা।
আর তারপর ছোঁয়াটা উঠাই নিয়ে চলে গেছে আমরা। আর আমি পাছা দিকে কলারটা ধরেছি।
এর আগেও ঠিক একই কায়দায় এক ব্যবসায়ী সন্তানকে অপহরণ করা হয়েছিল। সেক্ষেত্রেও কয়েক ঘন্টার মধ্যে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ পার্শ্ববর্তী জেলা থেকে উদ্ধার করেছিল। তবে এবার এলাকা থেকে বেরোনোর আগেই ছক ভেস্তে দিল পুলিশ। আরেক অপহরণকারীর খোঁজে চলছে তল্লাশি। ধৃতকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে অপহরণের কারণ নিয়ে। শুরু হয়েছে তদন্ত। মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
আসানসোল রেলওয়ে জিআরপি উদ্ধার করল 30টি হারানো মোবাইল ফোন। সেগুলিকে ফেরত দিলেন প্রকৃত মালিকদের হাতে। যাত্রীরা কৃতজ্ঞতা প্রকাশ করেছেন আসানসোলের জিআরপির প্রতি।
আসানসোল রেলওয়ে স্টেশনে জিআরপি আবারও প্রমাণ করল সততা এবং দায়িত্ববোধ এখনো বর্তমান। সম্প্রতি জিআরপির পক্ষ থেকে প্রায় 30টি হারিয়ে যাওয়া এবং চুরি হওয়া মোবাইল ফোন উদ্ধার করে তা ফেরত দেওয়া হয় সংশ্লিষ্ট রেল যাত্রীদের হাতে। এই উদ্যোগের মাধ্যমে বহু যাত্রীর মুখে হাসি ফিরে এসেছে। মোবাইল ফোনগুলো ফিরে পেয়ে যাত্রীরা কৃতজ্ঞতা প্রকাশ করেছেন আসানসোল জিআরপির প্রতি। জিআরপি সূত্রে জানা গেছে, বিভিন্ন অভিযোগের ভিত্তিতে তদন্ত করে এবং প্রযুক্তির সহায়তায় মোবাইল ফোনগুলি উদ্ধার করা হয়। পরবর্তী সময়ে প্রমাণ যাচাই করে তা প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয়।
मेरा सुरभि सिन्हा।
आज किस लिए आए?
मोबाइल लेने के लिए, मेरे चोरी हो गया था तो फोन आया था यहाँ से।
कहाँ से चोरी हुआ था?
सीतारामपुर।
तो यहाँ आप लोग आज कितने दिन बाद को मोबाइल मिला?
6 महीने हो गए हैं।
कहाँ से आए हैं?
एमपी से।
मध्य प्रदेश से।
हाँ।
आज आपको कितनी खुशी मिल रही है यहाँ आसनसोल से आपको मोबाइल रिकवरी हुआ?
खुशी हो रही कि मोबाइल मिल गया, उम्मीद नहीं थी कि मिलेगा, लेकिन मिल गया।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরও খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
আপনি কি কোনো ছাত্র বা ছাত্রীর জন্য প্রথম শ্রেণীর থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত মিশনারি আবাসিক বিদ্যালয় খুঁজছেন, যেখানে পৃথক পৃথক ব্যবস্থাপনায় আপনার সন্তান পড়াশোনার সাথে সাথে প্রকৃত মানুষ হয়ে উঠবে, শিক্ষার সাথে সংস্কৃতির মেলবন্ধন ঘটাবে, নিজে স্বাবলম্বী হয়ে পিতামাতার দায়িত্ব নিতে শিখবে, সর্বোপরি আগামীতে সমাজের অন্যতম ব্যক্তিত্ব হিসেবে নিজেকে মেলে ধরবে?
তাহলে আজই যোগাযোগ করুন সারদা মিশন শিক্ষণ মন্দির বিদ্যালয়ে। আগামী শিক্ষাবর্ষের জন্য ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। আমাদের ঠিকানা মশাগ্রাম স্টেশন বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 973205024।